নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। Rotary District three two nine ওয়ানের অন্তর্গত রোটারি ক্লাব অফ কলকাতা সুতানুটির উদ্যোগে এক অনুষ্ঠান অন্তর্নিবেশ। কি সেই অনুষ্ঠান? না আরসিসি অর্থাৎ রোটারি কমিউনিটি কপ। এই আরসিসি গোখেল রোড বন্ধন এবং আরসিসি বারাসাত ট্রান্সজেন্ডার কিন্নর ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, এদেরকে চার্টার হ্যান্ডওভার। সঙ্গে পেয়ে গেছি Rotary District three two nine ওয়ানের যিনি governor, district governor mister Krishnendu Gupta. সেই সঙ্গে তার আরেকটা পরিচয় আছে, তিনি হচ্ছেন প্রখ্যাত গাইনোকোলজিস্ট এবং বিবেকানন্দ ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের বিভাগীয় প্রধান ডক্টর কৃষ্ণেন্দু গুপ্ত। কথা বলে নেবো তার সাথে। স্যার, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
স্বাগত, অনেক অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
আচ্ছা, এই যে Rotary District three two nine ওয়ানের অন্তর্গত রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটির উদ্যোগে এই যে চার্টার হ্যান্ডওভার অনুষ্ঠান ট্রান্সজেন্ডারদের নিয়ে, মূলত ট্রান্সজেন্ডারদের তারা ফিজিক্যালি যেমন চ্যালেঞ্জ, মেন্টালিও চ্যালেঞ্জ, এবং যে চ্যালেঞ্জগুলো প্রপারলি অ্যাড্রেসড হয় না সোসাইটির কাছে, অথচ তাদের মধ্যে ফিলিংস চূড়ান্তভাবে আছে। আজকের দিনে দাঁড়িয়ে ট্রান্সজেন্ডার বিচারক আছে, আজকের দিনে দাঁড়িয়ে ট্রান্সজেন্ডার প্রিন্সিপাল আছে, আজকের দিনে দাঁড়িয়ে ট্রান্সজেন্ডার লয়ার আছে। অর্থাৎ সমাজের সব ক্ষেত্রেই তারা আজকে প্রতিষ্ঠিত হচ্ছে ধীরে ধীরে। কি বলবেন?
এটাই তো চাই আমরা, এই জন্যই তো এটা করা। মানে আজকে তো হলো একটা হিস্টোরিক ডে আমাদের Rotary International District three two nine ওয়ানের। এটা তো প্রথমবার যে একটা আরসিসি, দুটো আরসিসি হচ্ছে টোটালি ট্রান্সজেন্ডারদের নিয়ে। আর আমি তো মানে রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটিকে কুর্নিশ করি, কনগ্রাচুলেট করি from the bottom of my heart যে ওরা এটাকে নিয়ে এগিয়েছে এবং এটা নিয়ে ভেবেছে। আর আমার রিকোয়েস্ট এটা একটা ছিল যে আমরা যখন ট্রেনিং এর জন্য আমেরিকায় গেছিলাম অরল্যান্ডোতে জানুয়ারি মাসে, ফেরত এসেই আমি রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটি অঞ্জন রায় এবং তাদের সবাইকে বলেছিলাম যে think about it, let us try to do something. আর এটা যে ওরা ফাইনালি করতে পেরেছে, এটাই আমার মানে আমি যে কি খুশি আপনি আমি ঠিক বুঝিয়ে বলতে পারবো না।
রোটারি এমন একটা সংগঠন, তারা বোধ হয় দ্বিতীয় সংগঠন যারা এই ট্রান্সজেন্ডার নিয়ে কাজ করছে। এর আগে হয়তো মুম্বাইয়ের কোনো সংগঠন কাজ করে এবং রোটারি সবচেয়ে বড় দ্বিতীয় সংগঠন যারা এই ট্রান্সজেন্ডার নিয়ে কাজ করে। তো এই ট্রান্সজেন্ডার দিয়ে নিয়ে কাজ করতে গিয়ে আপনার কি কোথাও মনে হয় না যে এদেরকে যদি, যে আপকামিং যারা আছে এলজিবিটি কিউ, আর তাদেরকে যদি কোনোভাবে আমরা এডুকেটেড করতে পারি, হয়তো ভোকেশনাল ট্রেনিং একটা সেগমেন্ট, আর যদি এডুকেশন তাদেরকে দিতে পারি তাহলে হয়তো তারা সমাজের মূল স্রোতের সাথেই একসঙ্গে এগোতে পারে এবং তাদের মধ্যেও সেই পোটেনশিয়ালিটি আছে, হয়তো তারা মেন্টালি অথবা ফিজিক্যালি চ্যালেঞ্জ, বাট তাদের মধ্যে পোটেনশিয়ালিটি আছে। তো এই এডুকেশন সিস্টেমের জন্য কি কিছু ভাবা ব্যবস্থা করছে রোটারি?
না, আমি ফার্স্ট অফ অল আমি বলবো না যে ওরা মেন্টালি আর ফিজিক্যালি চ্যালেঞ্জ। ওদের যা যা ফিলিংস হয় আমাদেরও তাই আছে। আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের আনতে হলো inclusivity. Once we include them into our mainstream, তাহলে কিন্তু অনেক কিছু জিনিস সর্ট আউট করতে পারবো। আর আমরা তো বেবি স্টেপস নিচ্ছি, আস্তে আস্তে আমরা এগোচ্ছি। এরপরে আমরা চাইবো যে আপনি যেটা এক্ষুনি বললেন সেটার জন্যও আমরা ট্রাই করব। এবং আমরা চাই যে দুটো আরসিসি কেন, এই বছরে যদি আরো আটটা দশটা এরকম হয় তাহলে একটা ফোর্স হয়ে যায়, তারপরেই আমরা আরো বেশি জোর দিতে পারবো এবং এটা নিয়ে আমরা খুব প্রচার করতে পারবো আর ওদের জন্য ভালো করতে পারবো। এটাই তো আমাদের মূল উদ্দেশ্য।
আপনি তো একজন প্রথিতযশা ডাক্তারবাবু, আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যে ডাক্তারবাবুরাই পথ দেখাচ্ছেন আন্দোলনের, যেখানে রং ছাড়া আট থেকে আশি একজন মানুষ তিনি দাঁড়াতে পারছেন না, মহিলা আশি বছর ঊর্ধ্ব তিনি বসে বসে এসছেন আন্দোলনে, আট বছরেরও বাচ্চা এসছে। এই যে ডাক্তারবাবুরা পথ দেখাচ্ছেন, আপনার কি মনে হয় এই জাস্টিসের চাহিদায় যে পথে নামা এটা সার্থক হবে? এক, আর দ্বিতীয়ত স্বাস্থ্য ব্যবস্থার যে গুণ সেটাকে ছাড়ানো যাবে?
সবাই নেমে এসছে পথে because they feel what it is right from within, এই যে we demand justice. আর আমার এইটুকু ধারণা যে আমরা জাস্টিস পাবো, কারণ অলরেডি আস্তে আস্তে তো দেখতেই পাচ্ছেন অনেক কিছু হচ্ছে। আর জুনিয়র ডাক্তারদের হ্যাটস অফ, মানে আমরা তো মানে কি বলবো, সিনিয়র ডাক্তার হয়ে ওদের যেই কনভিকশন, ওদের যেই টেনাসিটি, ওদের যেই এই এই এফার্ট, এটার মানে কোনো কিছু বলেই ওদের ঠিক আমি thank you এবং কনগ্রাচুলেট করতে পারছি না।
ওরা তো বারবার বলছে যে আপনারা পেছন থেকে সাপোর্ট না দিলে ওরা করতে পারতো না, কারণ ওদেরকে বারবার স্কেপগোট করা হচ্ছে, বলছে যে সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তারের জন্য স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, কিন্তু তিরানব্বই হাজার ডাক্তার সিনিয়ররা যারা পেছনে থেকে সাপোর্টটা দিচ্ছেন এবং এক্সেস ডিউটি দিয়ে, এটা বারবার ওরা হ্যাটস অফ করছে এবং আপনাদের কুর্নিশ জানাচ্ছে।
না, this is the least we can do, কারণ ওরাই তো হাসপাতালগুলো চালায়। আমরা কনসালটেন্ট হয়ে আমরা কতক্ষণ থাকি, যারা রেসিডেন্ট, যারা জুনিয়র ডাক্তার, ওরাই তো সবকিছু করছে। এই যে কোভিডের সময় আমরা কত কুডোস পেলাম, কত রেকগনিশন পেলাম, কিন্তু আমরা সব জায়গায় বলে বেরিয়েছি যে আমরা ওদের হয়ে এই অ্যাওয়ার্ডগুলো নিচ্ছি, কারণ ওরা যদি ওইভাবে দিনের পর দিন রাতের পর রাত কাজ না করতো, কত পেশেন্ট যে ওরা খালি কোভিডে বাঁচিয়েছে, it is unthinkable. হ্যাঁ, তো so whatever we are doing is something extremely small for them. আর আমরা যদি ওদের পেছনে দাঁড়াই তাহলে দাঁড়াবেটা কি?
আমরাই তো মানে মানে আমরাই তো ওদের পেছনে থাকা উচিত আর আমরা আছি। আর এই জন্যই আমার খুব ভালো লাগছে যে আপনিও এত অ্যাপ্রিসিয়েট করছেন as as a journalist.
News প্রাইমের দর্শকদের জন্য যদি দুটো কথা কিছু বলেন।
না, কি আর বলবো, মানে ভালো করে মানে যাতে শোনে এবং আপনাদের নিউজ চ্যানেলটা খুবই কি বলবো ভালো নিউজ দেয় এবং কভার করেন খুব ভালো। আর আপনি তো সবেতেই মানে সবকিছুর মধ্যেই আপনি আছেন, and which is which is a good feeling. কারণ কারণ এই নিয়ে তো আমাদের আপনি আমাদের অনেক কটা প্রোগ্রাম কভার করেছেন এবং আমরা চাই যে আমাদের মানে আরো প্রোগ্রাম আপনি কভার করেন এবং দিনের পর দিন আমরা যাতে আরো ভালো কাজ করতে পারি। এগুলো হলো ছোট ছোট প্রচেষ্টা। আর এইটা করে আমি সত্যি আজকে আমি খুবই নিজেকে ধন্য ফিল করছি এবং I am very grateful to Rotary Club of Calcutta Sutanuti and to all the Rotarians যে আমরা এই সত্যি ডাইভার্সিটি, একুইটি আর ইনক্লুসিভিটির মধ্যে যেটা এরকম একটা করতে পেরেছি, এরকম একটা স্টেপস নিতে পেরেছি। আর এর আগে তো আমার যিনি ডিস্ট্রিক্ট গভর্নর নমিনি তাপস দা খুব সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা অফ আরসিসি বলে দিলেন, কারণ উনি দীর্ঘদিন আরসিসিতে কাজ করেছেন। আর এটা যে আমরা করতে পেরেছি থ্রু আরসিসি, এটাই আমি খুব খুশি।
অর্থাৎ যেমনটা জানাচ্ছেন কৃষ্ণেন্দু বাবু যে ডিইআই অর্থাৎ ডাইভার্সিফিকেশন, ইকুইটি অ্যান্ড ইনক্লুশন, এই তিনটে যেমন মূল লক্ষ্য, সেই সঙ্গে আরেকটা জিনিসে যেটা জানালেন যে সামনে যারা লড়ছেন তারা তো লড়ছেন, তাদেরকে তো কুর্নিশ করছেনই, কিন্তু তাদের যারা ব্যাকবোন পেছন থেকে তাদের সর্বান্তকরণে সাপোর্ট আছে এবং এই স্বাস্থ্য ব্যবস্থার ভুল অবশ্য অবশ্যই ছাড়াতে হবে।
আমি একটা কথা বলবো যে এই diversity, equity and inclusion D E I আমরা যদি না ইনকর্পোরেট করি ইনটু our daily life, তাহলে ডিইআইটা ডিআইই হয়ে যাবে।
খুব সুন্দর একটা কথা বললেন, এই জন্যই ডাক্তারবাবুদের হ্যাটস অফ যে রং ছাড়া আট থেকে আশিকে রাস্তায় নামাতে পারে এবং সেটা সঠিক বিচার পাওয়ার লক্ষ্যে। ভিডিও জার্নালিস্ট মিরাজ News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।